গজারিপাড়া গ্রামটি শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলার ৩ নং নলকুড়া ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের একটি গ্রাম। এই গ্রামের পাশে রয়েছে নলকুড়া, কুসাইকুড়া, ভারুয়া, বারুয়ামারি। গজারিপাড়া গ্রামটি একটি ঐতিহ্যবাহী গ্রাম। ঐতিহ্যবাহী বলছি এর কারণ হলো এই গ্রামের গজারিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, যার কারণে এই গ্রামটি একটি ঐতিহ্যবাহী গ্রাম। যখন গজারিপাড়াতে এই প্রাথমিক বিদ্যালয় স্থাপন হয় তখন আশেপাশে কোনো গ্রামে বিদ্যালয় ছিল না, যার কারণে সবার পড়াশোনার কেন্দ্রবিন্দু ছিল এই গজারিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। পাশের গ্রামগুলো থেকে গজারিপাড়া প্রাথমিক বিদ্যালয়ে পড়তে এসেছে, নিজেদের প্রাথমিক শিক্ষা জীবন পার করেছে এই প্রাথমিক বিদ্যালয় থেকে। গজারিপাড়া গ্রামটি নলকুড়া, কুসাইকুড়া, ভারুয়া ও বারুয়ামারি এর ঠিক মধ্যখানে অবস্থিত। যোগাযোগ ব্যবস্থা ভালো না থাকায় ছাত্রছাত্রীরা ধান খেতে পাড়ি দিয়ে স্কুলে আসতো। ধান ক্ষেতের মাঝখান দিয়ে হেঁটে হেঁটে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে তারা স্কুলে আসতো এবং তাদের অনেক স্মৃতি এই গ্রাম জুড়ে রয়েছে শুধু এই স্কুলের জন্যে। কিন্তু দুঃখের বিষয় হলো, ঐতিহ্যবাহী প্রাথমিক বিদ্যালয় থাকার পরেও এই গ্রামের এলাকার মানুষের রাস্তা ৫৪ বছরেও পাকা হয়নি, যার কারণে এই গ্রামের জন্যে এটি খুবই দুঃখজনক একটি ব্যাপার। আমরা এই আশা নিয়ে, এই হতাশা নিয়ে এখনও বেঁচে আছি।